আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হবে হলো Royal Gorge Bridge and Park, এটার উপরে। এই ব্রিজ অ্যান্ড পার্কটা অবস্থিত আমেরিকার সবচেয়ে সুন্দর সিনিক সিটি, যেটা আপনারা দেখছেন এখন আমরা ড্রাইভ করে যাচ্ছি সেই পার্কের দিকে, ব্রিজ অ্যান্ড পার্কের দিকে, যেটা এই সিটিটা এত সুন্দর, যেদিকেই ড্রাইভ করেন না কেন আপনারা এরকম দৃশ্য দেখবেন, পাহাড় এবং ব্লু স্কাই, বিউটিফুল। এটা কলোরাডো স্টেট, যে স্টেটটা আমার কাছে মনে হয়েছে আমেরিকার one of the best scenic state. এই ব্রিজটা হলো এই স্টেটের ক্যানিয়ন সিটিতে। আমরা এখন ওদিকেই যাচ্ছি। খুবই সুন্দর ভিউ, নীল আকাশ। আমরা উঠেছি কলোরাডো স্প্রিং, ওখানে আমরা একটা হোটেলে উঠেছি। ওখান থেকে প্রায় ড্রাইভিং ডিস্টেন্স হলো গিয়ে 1 ঘন্টা। সো এই 1 ঘন্টা আমরা ড্রাইভ করে ওই ব্রিজটার দিকে যাচ্ছি আর বিউটিফুল দৃশ্য উপভোগ করছি। এই ব্রিজটা সম্পর্কে আপনাদেরকে আমি একটু ইতিহাসটা জানাবো। সেটা হলো, এই ব্রিজটা হচ্ছে গিয়ে আমেরিকার মধ্যে one of the highest bridge. পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা ছিল one of the highest bridge until 2001। 2001-এ China একটা ব্রিজ তৈরি করে যেটা এটার চেয়েও উঁচু অথবা হাইয়েস্ট। সো এখন এটা আর হাইয়েস্ট ব্রিজ না ওয়ার্ল্ডের মধ্যে, বাট এটা এখনও আমেরিকার মধ্যে one of the highest bridge. সবচেয়ে মজার কথা হলো, এই ব্রিজটা তৈরি করা হয়েছে শুধুই মাত্র ভিজিটর্সদের জন্য, অথবা যারা যারা এমনি উপর থেকে, এই ব্রিজটার উপর থেকে যারা আরকানসা রিভার দেখতে চান তাদের জন্য আসলে এটা কোনো বিজনেস পারপাসে তৈরি করা হয়নি যে এখান থেকে এই ব্রিজটার মধ্যে দিকে দুইটা সিটির মধ্যে যাতায়াতের ব্যবস্থা হবে না। এটা জাস্ট ভিজিটর্স যারা উপর থেকে দৃশ্যটা উপভোগ করতে পারেন। তো আমরা চলে এসেছি এই সামনেই, বাইরেই আমরা দেখলাম খুব সুন্দর একটা ট্রেনের, এটা আসলে যাবে না, এটা চলবে না, এটা জাস্ট একটা, এই ট্রেনটাই যাবে আরকানসা রিভারের মধ্যে দিয়ে। ভিডিওতে আপনারা দেখবেন একটু পরে এইরকমই একটা ট্রেন যাবে। এটা জাস্ট একটা সিম্বল হিসাবে রাখা হয়েছে এখানে। সেটা হলো আউটসাইডে আমি দেখাচ্ছি কত গাড়ি। এখানে পার্কিংয়ের জন্য কোনো পয়সা লাগে না। আমরা এখন ভিতর দিকে যাব। এটা একটা ভিজিটর সেন্টার। এখান থেকে আমাদেরকে, এটা হলো রয়্যাল গর্জ ব্রিজ অ্যান্ড পার্কের ভিজিটর সেন্টার। আমি এখন এটার ভিতরে যাচ্ছি। ভিতরে ঢুকেই দেখলাম বেশ সব ভিজিটর সেন্টারেই আমি দেখেছি আমেরিকার কিছু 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 সুভেনিয়ার থাকে, যারা পৃথিবীর ওয়ার্ল্ডের অন্যান্য দেশ থেকে যারা আসে তাদের জন্য। সো অবশ্যই বেশ বড় এই ভিজিটর পার্কটা এবং অবশ্যই সব কিছু একটু দাম এখানে, তবে একটু অথেন্টিক জিনিস পাওয়া যায় এখানে। আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। আমার হাজব্যান্ড টিকিট কোথা থেকে কিনবো সেটার ইনফরমেশন নিতে গিয়েছে। ইন the mean time আমি একটু ঘুরে ঘুরে দোকানটা ভিডিও করতে শুরু করলাম। সব কিছুই আছে, জুয়েলারি আছে। একটা মানুষের ট্রাভেল করার জন্য যে জিনিসগুলো দরকার, মোস্ট অফ the visitor সেন্টার্সে আমি দেখেছি তারা সেগুলো রাখে। এটা হলো টিকিটের লাইন। এখানে বিভিন্ন রকমের রাইড আছে। আমরা শুধু বেসিক রাইড যেটা, সেটা হলো গন্ডোলা রাইড, ওটা নিয়েছি, আর হলো ব্রিজ ওয়াকিং যেটা। এই দুটার প্রাইস হচ্ছে পার পার্সন $30 করে। সো আমরা এখান থেকে টিকিট কিনবো এখন। এই টিকিটটা কিনে আমরা ওই দরজা দিয়ে বের হয়ে যাব। বের হয়ে আমরা গন্ডোলাতে উঠব। গন্ডোলা আমাদেরকে নিয়ে যাবে ওই পাশে, যেখান থেকে আমরা ব্রিজটা হেঁটে দেখতে পারি। ব্রিজের উপরে কোনো গাড়ি যায় না, ওদের স্পেশাল এক ধরনের গাড়ি আছে যেটা শুধুমাত্র ভিজিটর যারা হাঁটতে পারে না তাদেরকে নিয়ে যায়, অথবা যে কেউ উঠতে পারে ওই গাড়িগুলো, ওগুলি স্পেশাল গাড়ি। বাট এমনি নর্মাল পাবলিক কোনো গাড়ি এখানে ভিতরে নিয়ে যেতে পারে না। আমরা এখন টিকিট কিনে ফেলেছি, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, গন্ডোলা রাইডে উঠব। এখানে জিপ লাইনিং আছে এবং আরও কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো আবার আলাদা করে পে করতে হয়। লাইনটা খুব বেশি একটা বড় না। এখন আমরা বাইরে চলে আসলাম। সুন্দর সুন্দর সকাল, সুন্দর দৃশ্য, খুব একটা বেশি গরম না। এই ব্রিজটা কনস্ট্রাকশন শুরু হয় 1929 সালে এবং আশ্চর্যের বিষয়, সেই সময় মাত্র 6 মাসে এই ব্রিজটা শেষ করা হয়। এবং আমি শুনেছি মাত্র 80 জন লোক এই ব্রিজটা সম্পন্ন করেছে। এই ব্রিজটার উপর থেকে পুরো আরকানসা রিভারটা দেখা যায়। এই যে এখন দেখছেন, আমি উপর থেকে নিয়েছি। এই যে নিচে একটি সরু লাইনের মতো দেখা যাচ্ছে, এটাই হলো আরকানসা রিভার। এটাকে বলা হয় গ্র্যান্ড ক্যানিয়ন অফ আরকানসা। এই যে ব্রিজের উপর থেকে এখান থেকে দেখা যাচ্ছে, নিচে সরু লাইনের মতো যাচ্ছে, আর ওখানে আরকানসা রিভার, তার পাশ দিয়েই ট্রেন রাইডটা, যেটার কথা আপনাদের বললাম। অনেকে আবার আমাদের সময় ছিল না, তাই আমরা ট্রেন রাইডটা নেই নাই। বাট আপনারা যদি আসেন এখানে কোলোরাডোতে, তাহলে আপনারা অবশ্যই ট্রেন রাইডটা নেবেন। আমরা আমাদের গান্ডোলার জন্য ওয়েট করতেছি। এক একটা গান্ডোলাতে প্রায় 4-5 জন করে যেতে পারে। এই যে দেখেন, একটা গ্রুপ চলে গেল গান্ডোলাতে। এখন তারা যাবে ওই পাশে, তারপর ওখান থেকে ব্রিজে হাঁটবে। খুবই সুন্দর জায়গা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে একটু উৎসাহ লাগে এরকম ভিডিও বানাতে। আদারওয়াইজ কোথাও ভিজিট করতে গেলে, আসলে ভিডিও করতে গেলে অনেক কিছু দেখা হয় না।
সো এই যে জিপ লাইনিং, এটাকে বলে জিপ লাইনিং। ওই যে আপনারা দেখলেন একটা হঠাৎ করে এসে, এই যে এটা হলো জিপ লাইনিং। এটার জন্য আলাদা পয়সা দিয়ে ঢুকতে হয়। আমি একটু ক্লোজার, এই যে নিচে দেখছেন আপনারা ওই যে রিভারটা, এটাই হলো আরকানসা রিভার। তার পাশেই অনেক উঁচা, আমি জুম করে আনার চেষ্টা করেছি, তার পাশেই হলো ট্রেন যায়, এই আরকানসা রিভারের পাশ দিয়ে ট্রেনটা যায়, খুবই সুন্দর। যে আমি আরেকটু ক্লোজ করে আনলাম। এই যে আমি একটু ক্লোজ করলাম এখন, পাশেই দেখছেন রেল লাইন, তার পাশে এই রিভারটা। এই রিভারটা সবসময় এরকম, স্রোতটা এরকমই থাকে। নিচে থেকে নিচে গেলে যে কত সুন্দর ভিউ হবে, ট্রেন থেকে উপরে কত উঁচা, এই জন্য এটাকে বলা হয় আরকানসার গ্র্যান্ড ক্যানিয়ন। আপনারা জানেন যে আমেরিকাতে গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থিত আরিজোনাতে, বাট এটাকে বলা হয় Arkansas Grand Canyon. Thank you for watching my channel.